এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো।
মা দেবো আমি না
ভিক্ষা চাইলাম।
দেখুন আপনার পছন্দ হয়েছে।
এই কালারটা আমরা পেয়েছি।
দাও মা ভিক্ষা।
হ্যাঁ, আর কালার পাচ্ছি না।
হুম, কেমন হয়েছে? বৌমা চয়েস করে দিয়েছে,
ভালো হয়েছে, একদম খুব সুন্দর মিষ্টি কালার পেয়েছে।
মিষ্টি কালার পেয়েছো। তো পাঁচশো টাকা করে হাজার টাকা নিয়ে দুজন তো বাজারে গেছিলো, আপনারা দেখেছিলেন। ওরা অলরেডি কিন্তু বাজার থেকে চলে এসেছে, আর এসে খাচ্ছিল বলে আমি ভিডিও করিনি কী কী কিনে নিয়ে এসেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কী কী ওরা নিয়ে এসেছে। এই যে একজন পাঁচশো টাকা নিয়ে, আর এই যে একজন ঘুমিয়ে গেছে, এসে নাকি ঘুম পেয়ে গেছে আর কি। আমি বলছি না, দেখাতে হবে কী কী দর্শককে, চলো। তো চলো, প্রথমে কে দেখাবে বলো? আর প্রথমে মৌমিতা দেখাচ্ছে, কালো প্যাকেট খুলছে, দেখা যাক কি বেরোয় প্যাকেট থেকে। এ মা, ও মার্বেল কই দেখা ব্লাউজটা খুলে।
এটা আগে সেই মার ব্লাউজ আনতে বলেছিল, হাতা লম্বা।
বাহ,
শীতের জিনিসের প্রচুর দাম,
হ্যাঁ,
এখন শীতের জিনিস তো দাম হয়।
এক জায়গায় খুঁজে খুঁজে পেয়েছি, তা সে কালার যাটা যেটা পেয়েছি সেই সেটাই নিয়েছি, মানে সাইজে হচ্ছিল না, একটাই পেয়েছি।
হুম, এটা মার গেল। আচ্ছা,
এরকম কালার তো কোনোদিন পরেনি, এটা পরুক না।
হুম,
সব রকম কালার সবসময় লাল লাল গোলাপি হলুদ।
হুম, এইবারে কি বেরোচ্ছে এতগুলো?
ঠ্যাং
মজা।
কার সব বাবুর?
হ্যাঁ,
বাবুর
কজোড়া আছে?
তিন জোড়া
কজোড়া আছে?
দোকানে গেছে, ওর মা মোজা দেখছে, ও সেই প্যাকেট থেকে মোজা বের করে পাশে যে খদ্দের গুলো আছে তাদেরকে দিয়ে দিচ্ছে,
হুম হুম,
আমি রাখছি ওইখানে বেছে বেছে, ও নিয়ে
ওদেরকে দিয়ে দিচ্ছে,
করছিস, বলতে তো পারছে না
মানে দোকানদারকে হেল্প করছে নাকি?
দোকানদারকে না আরো অন্য অন্য লোককে দিয়ে দিচ্ছে, তোমরাও
দোকানদারকে না খরিদ্দারকে।
সেই দোকানদার দিত আর কি, সেটা ও দিয়ে দিচ্ছে আর কি
নাও।
হ্যাঁ হ্যাঁ, দোকানদারি করছে।
দোকানদারের হয়ে।
আর যেখানে
তিন জোড়া মোজা। আর কি হলো?
এই যে গেঞ্জি
গেঞ্জি
এ তো ছোট ছোট লাগছে, বাবুর হবে তো?
দেখে নিয়েছি।
পারফেক্ট হবে, ওকে দাঁড় করিয়ে ওর মা আর কি।
দুটো, তিনটে, এগুলো রাতে পরে ঘুমাবে।
হুম,
আর কি?
আর তিনটে প্যান্ট,
তিনটে পেন,
প্যান্টগুলো একটু বড় বড় নিয়েছি যেন আর বছর এক বছরেই তো হয়ে যায় একবার।
সামনে বছর না চলে। হুম, কত করে নিয়েছে তোমার এবারে বলো দেখি দামগুলো একটু ঝপাঝপ করে। মানে প্যান্টগুলো কত করে নিয়েছে?
এগুলো
এটা পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা পিস। আর গেঞ্জিগুলো
ওইগুলো তিনটে একশো টাকা,
গেঞ্জিগুলো তিনটে একশো টাকা,
তিনটে একশো। আর তো তাহলে দাঁততি আর কি।
তিনটে তোতলে না তো না,
আর তোমার এ ওইটা জামার এটা,
ওটা একশো টাকা।
ওইটা একশো টাকা।
আর ওই একটা কি গোল গোল দেখতে পাচ্ছি সামনে,
ও গোল গোল, এটা তেল।
বডি অয়েল
তাহলে এখানে কত হলো?
হ্যাঁ,
একশো, দেড়শো, এই তো দুশো, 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 এই তো চারশো।
একশো। ও দুশো, এদিকে দেড়শো, সাড়ে তিনশো, আর ওইটা চারশো, চারশো টাকা।
না না, চারশো টাকা, সাড়ে পাঁচশো টাকা খরচা হয়েছে।
তাহলে আর কি নিলে? আর সে কি জিনিস কই?
আর গাড়ি ভাড়া, তারপরে কলা কিনে দিয়েছিলাম বাবুকে, আর একটা গ্লাস কিনেছিলাম বাবুর জন্য, সেটা ওইখানে রাখা আছে, ছোট গ্লাস।
হুম হুম হুম, ভালো। এবার চলুন আপনার জিনিসগুলো দেখান দেখি আপনি কি কিনে নিয়ে এসেছেন।
আমি এনেছি, তার মধ্যে একজন একটা পরে ঘুমাচ্ছে, একজন
হ্যাঁ, কে সেটা?
মানে আনার টাইম নেই আর পড়ার টাইম নেই।
বলছি এই এই তিনটে গেঞ্জি, তিনটে গেঞ্জি একশো টাকা ওই কিনে এনে দিয়েছিলাম, পরে ঘুমাচ্ছে।
হুম হুম, ও একটা অলরেডি অলরেডি পরা হয়ে গেছে।
হ্যাঁ পরে ঘুমাচ্ছে, কালো কালো ছাড়া কিছু বলবে না।
আচ্ছা,
কালো পছন্দ ওর বিশাল।
হুম, একই মনে হচ্ছে নাকি?
এই তো এখানে দুটো আছে, হ্যাঁ একই কিন্তু সাইজ বড় এই আর কি।
ও
হুম,
আর
এগুলো একই দাম?
হ্যাঁ
হুম,
হুম, তাহলে তো বড় নেওয়াই লাভ, ছোট নিলে লস।
বড়
আর আমি আর একটু বড় দেখছিলাম যে আর একটু বড় নিলে তাহলে পিতিরও হয়ে যেত।
হুম, আরো দু বছর হতো নাকি?
এগুলো না, এই গেঞ্জিগুলো পিতির হবে কিন্তু হাতাগুলোই হবে না, হাতা ছোট যাবে।
এই গেঞ্জি আমাদের এখানে সবাই হচ্ছে, পল্টু, পুটলি, বল্টু,
হুম, আমাকে দিদি ডেকে নিয়ে গেছে, বলছে ওই দোকানটায় চলো।
কোন দিকে ও গেছিল?
মেয়েদি, হ্যাঁ ও গেছে,
মা কখন গেল?
দীপালি দিকেছে।
দীপালি গেছে,
উরি বাবা রে বাবা, তাহলে তো মানে পুরো ফ্যামিলি,
বাবু কি এরম করছে, আর দীপালি পিসির মুখের সামনে গিয়ে এরম করছে।
না না পুরো ফ্যামিলি গেছে তো তাহলে তো মনে হয় আমাদের। আচ্ছা খান্না বাজারে মোটামুটি আছে, খান্না বাজারে অন্য কেউ ছিল না, যা ছিল সব আমাদের ফ্যামিলির
আগে
আমাদের বাড়ির ফ্যামিলির ছিল ছিল বলো।
লোক ছিল। হ্যাঁ, আর কি আছে?
আগে
আর একটা কি এটা?
এই যে এই যে প্যান্ট পিতির দুটো এনেছি, একটা পরে চলে গেছে টিউশনি, একটা করে আছে।
কার ওটা? প্রীতির। হুম,
মানে নতুন জিনিস এসে সঙ্গে সঙ্গে পরতে হবে।
মানে আনার টাইম, আনার টাইম নেই আর পড়ার টাইম নেই নাকি?
এটাই কি আছে? এটাই বুলটির দুটো প্যান আছে, এই যে কালো, কালো ওর ফেভারিট।
ওই একই।
হ্যাঁ এই যে দুটো একশো টাকা।
কালো রাখতেই হবে। বাবুর থেকে একটু বড়,
হুম
হুম,
বাবু হয়ে যাবে বলো একটু, মানে হুম
ওর থেকে একটু ছোট আছে মনে হয়,
হুম একটু ছোট আছে। আমি কি বলছি, একটু বড় মানে বুঝে নিতে হবে, এটা একটু একই তো লাগছে, একই লাগছে।
আরে না, একই সাইজ হবে, একই হবে,
দেখো দুটো ধরো এক কাছে।
একটু বড় হলে হতে পারে।
একই হবে।
না গো একই, সেম
এই তাই তো,
সেম। ওইটা কালোটা আরো তোর নিচে ধরে গেছে, সেম। মানে বাবু আর বুলটির একই জিনিস।
আর ওদের দুটোর হাইটও এক, পাঁচশো পার হয়ে গেছে।
আর তোমার কত টাকা খরচা? তোমার তাহলে পাঁচশো পার হয়ে গেছে মনে হয়। হ্যাঁ সে তো বোঝাই যায়।
তা আমার তো পার হয়ে গেছে সাড়ে পাঁচ।
এই তো, এই এইটা একশো, এইটা একশো, আর পিতি একটা পরে গেছে দুশো,
হুম, দুশো। হুম
আমি তো আবার
তিনশো,
হুম
দেড়শো টাকা দিয়ে রাখছিলাম, হারলিক্স নিয়ে গেছি।
আর এই একটা চারশো, চারশো তো, আর এই একটা আমি নিয়েছি, এটা দেড়শো, সাড়ে পাঁচশোই পড়ে গেছে।
হুম হুম। কি এটা? ওটা কি? এটা কি?
এটা নাইটি
হুম,
সাড়ে পাঁচশো হয়ে গেছে, পাঁচশো।
তাহলে তোমার সাড়ে পাঁচশো আর এনার সাড়ে পাঁচশো, তাই তো?
আমার সাড়ে পাঁচশো
ওই তো, ওই তো ঠিক তো এসছো। আম্মা যান, আম্মা যান, come here, come here, come here, come here.
কাম কেন
কাম
আপনার জন্য যে জিনিসটা আনার কথা ছিল সেটা চলে এসছে। দিয়ে দাও তো একটু,
দাও মা ভিক্ষা,
ওইখানে বসে ভিক্ষা চাইলে হবে না,
এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো,
দাও মা ভিক্ষা,
এখান থেকে দেবো আমি উঠবো।
এইদিকে আসো, এইদিকে।
দাও মা আমারে,
যেখানে সেখানে ভিক্ষা চাইলাম।
দেখুন আপনার পছন্দ হয়েছে,
এই কালারটা আমরা পেয়েছি।
দাও মা ভিক্ষা,
হ্যাঁ আর কালার পাইনি,
হাতাটা দেখো ফুল হবে কিনা, একশো টাকা দিয়ে কিনা।
দাও মা ভিক্ষা, দাও মায়া আমার।
দেখুন খুলে ঠিক আছে নাকি?
সাইজে পাচ্ছি না।
হুম,
তুমি কোনোদিন এরকম কালার পরেছ?
কি মিষ্টি কালার,
মিষ্টি কালার নাকি? কি আছে?
কি কালারে
মিষ্টি কালার, এরকম কালার তো বাবা করে।
মার মনে হয় পুরো ফিট হয়ে যাবে, সেলাই করতে হবে না, একটু হাতা হালকা।
ওই জন্য না। আগের বার একটা কিনেছিলাম না বলতে সাইজ।
আর সেজো কাকি জ্ঞান দিয়েছি দুটো, ওই লোকের আরো বড় বড় সাইজ।
কি তো ও লোক মার থেকে গা ভারী হবে না বড় সাইজ।
ওই লোকের একটা লাল কালার
এগুলো খুবই
হুম,
আর একটা গোলাপি কালার।
মিষ্টি কালার,
হাতার হাত একটা ঢুকিয়ে দেখলে বোঝা যাবে।
গোলাপি না, একটা অন্য কালার না
এই যে গেলাস, গেলাস বাবুর
এই যে গ্যালাস,
মিষ্টি কালার।
ওই তো একটু মারতে হবে বলো হালকা।
না না
হ্যাঁ পুরো ফিটিং
মানে না ওইভাবেই পড়ে।
মানে না ওইভাবে।
খাই দিচ্ছে না একদম অন ক্যামেরায় পুরো পরে রেডি হচ্ছে আর কি, এত ভালো লেগেছে আর কি।
প্রীতি আর বুলটি সমান হয়ে গেল না?
হ্যাঁ পিটি আর
প্রীতি আর বুলটি এখন সঙ্গে সঙ্গে পরে হাঁটা মেরেছে, একজন পরে ঘুমাচ্ছে।
হ্যাঁ ওদের আনার টাইম নেই, পরার টাইম
একজন পরে টিউশনে চলে গেছে, তারপর ঠাকুমাও তাই সঙ্গে সঙ্গে পা বের করে
তো ওকে বাবুকে একটা পরিয়ে দাও তাহলে, ও
তা ও তো ঘুমিয়েও এসছে বাজার থেকে।
কালার আমি তো এরকম কালার দেখতে পাইনি কোনোদিন।
উঠে ওকে বেরোবে বাইরে আর ওকে পরে পাঠিয়ে দেবে।
এরকম কালার নাই কোনোদিন দেখতে পাইনি।
হ্যাঁ
এই হরিনাম শুনতে হবে এটা পরে, কলার আছে আবার।
হ্যাঁ এই হয়েছে, এই তো কলারই তো আমি চেয়েছিলাম, ঠিক হয়েছে।
সেটিং করে রেখে দিয়ে পরে নেবে নাকি?
তো ফাইনালি দেখলেন আপনারা এই যে কেনাকাটা এইসব করেছে এই ব্যক্তিগুলো, এই যে
এইসব আর
আমি সামনের সপ্তাহে আবার যাব।
ওই দেখা হয়নি। তুমি কি বলছো?
না, আমি যাবো না।
আমি ওই ওই ব্লাউজগুলো দেখে এসেছি, এই বন্ধ করে হাতা, দাম একটু বেশি বলেছে, কিন্তু আমি ব্লাউজটা নিয়েই ছাড়বো।
হুম,
ও কোনটা সেই এক
বাবা,
সেই প্রিন্ট করা, প্রিন্ট করা যেগুলো ভি ইয়ে
গোলা যেটা? ও
ওই
গলা, ইয়ার গলা, কলার দেওয়া না,
ওইগুলো কোথায় একশো তিরিশ টাকা করে বলছিল।
এরকম এরকম কালার।
তোমার তোমার কিছু পছন্দ হয়নি?
না, আমি পরে বলবো, এখন
এরকম কালার না, কলাটা ওরকম না, এরকম এই যে পরে আছে এরকম ব্লাউজের মতন কলার,
পরে বলবে
হুম,
থাকলে
কেন? পরে বলবে কেন?
এরকম গোল, এই পর্যন্ত করে হাতা।
তাও একটু ভালো করে পড়ুক।
ও তখন আরো দাম হাই হয়ে যাবে।
পরি তো নাইটি, আবার নাইটির সাথে কি হাতা লম্বা ব্লাউজ পরবো, এরকম করে ঢাকা হয়ে ঘুরবো। শাড়ি পরলে তাও হাতা লম্বা ব্লাউজ পরতাম।
আর
হাতা লম্বা,
ভালো আছে।
মৌ সোয়েটার পরবে না,
হাতা লম্বা না, হাতা লম্বা
হ্যাঁ, ও তো কদিন পরে সোয়েটার পরবে এমনি,
আমি কদিন প্রীতির স্কুলে পরীক্ষা টরীক্ষা হবে
আর এগুলো বুড়োর
ও কদিন পরে সোয়েটার।
তখন যেতে হবে তো, তখন তো পড়তে হবে না।
বুড়োর কিন্তু আমার
হাতা লম্বা পরার একটা এ আছে।
না তুমি বলো তাহলে কেমন হয়েছে? বৌমা চয়েস করে দিয়েছে।
ভালো হয়েছে, একদম খুব সুন্দর মিষ্টি কালার পেয়েছি আমি।
মিষ্টি কালার পেয়েছো? কি মিষ্টি, রসগোল্লা?
মিষ্টি কালার মানে হেভি রসগোল্লার মতন কালার, এরকম কালার
রসগোল্লা না পান্তুয়া?
কোনো মিষ্টি ওরকম কালার দেখতে হয় না।
দেখা। আর তোমার ছিটটাও ভালো, ভালো লেগেছে।
সিটটা মানে কাপড়টা?
হ্যাঁ, কাপড়টা হেভি সুন্দর, মোটা হয়েছে।
আচ্ছা তাই,
আর আমার তার সঙ্গে দাদু ভাইয়েরও জামা প্যান্টটা ভালো হয়েছে, একদম ম্যাচিং।
তোমার আর বাবুর ম্যাচিং আর কি। হ্যাঁ বলতে পারছি না ভাই, ভাই তোমরা বেশি বক্তা।
পরবে না এটা।